নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। অল টাইম স্মাইল ব্লগে আমি লক্ষ্মী আজকে আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বুধবারের দিনটি। তো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারলে, তো আমি প্রথমে চা করে নিলাম। তো আমি কিন্তু বেলা বারোটার দিক থেকে ভিডিওটা শুরু করেছি, এরকমই হবে মোটামুটি বারোটার দিক হবে। তো যাই হোক, দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। তো চা করে যে বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি কাজ করছে, তোমাদের তো এর আগে দেখিয়েছিলাম যে একটা ঘর হবে, ছোট টিনের ঘর, তো সেখানে কাজ হচ্ছে, তো ওদেরকে চা করে দিলাম। আর এদিকে রান্নাও কিন্তু বসিয়েছি, তো ওরাও খাওয়া দাওয়া করে, দুজন কাজ করছে। তো এইদিকে রান্নাও বসিয়ে দিলাম, তো রান্নার ফাঁকে একটু চা করে দিয়ে আসলাম। আর এদিকে ছেলে খেয়ে তো স্কুলে চলে গেছে, হাজব্যান্ডও কাজে বেরিয়ে গেছে। রান্না বান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বাঁধাকপির ঘন্ট করেছিলাম, মূলো শাক ভাজা করেছিলাম আর মাছের ঝোল বানিয়েছিলাম। তো পরে আর ভিডিও করাই হয়নি ব্যস্ততার কারণে। তো যখন মাছের ঝোলগুলো করেছিলাম তখন এই ভিডিওটা করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শুধু শেয়ার করলাম। এখন চলে আসছি নদীতে জামা কাপড় কাচবো বলে। কয়েকদিন থেকে জল মানে সেরকম আসছে না আমাদের টাইম কলের জল, সে কারণে অসুবিধা হচ্ছে নদীতে কাপড় কাচতে মানে যেতে হয়। আর আমি যখন নদীতে কাপড় কাচতে গিয়েছিলাম তখন ভিডিও করেছিলাম, কিন্তু একটা ফোন এসেছিলো, ফোনটা করার পর তারপর না ভিডিও অন করার কথা ভুলে গেছি, সেই কারণে নদীর কাপড় কাচার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন চলে আসলাম ছাদের উপরে। বন্ধুরা, তোমরা তো দেখেই বুঝতে পারছো জামা কাপড়গুলো রোদে দিয়ে দিচ্ছি। আর জামা কাপড় কাচতে কাচতে আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, কারণ আমি রান্নাবান্নাগুলো করে নিয়েছি। আর সকালবেলা যদি টাইম কলের জল আসে না, সকালবেলায় কিন্তু কাছাকাছি হয়ে যায় আমার। তো জল না আসার কারণে আজকে আমার অনেকটাই দেরি হয়ে গেল জামা কাপড় কেচে দিতে। তো যাই হোক, চলে এসেছি ছাদের উপরে। তো বেশি কাপড় কাচিনি, কয়েকটা দু একটা দুটো বেড কাভার ছিল আর আমার জামা ছিল, ছেলের জামা, তো জামা প্যান্টগুলো এগুলোই ছিল। তো যাই হোক, জামা কাপড়গুলো রোদে দেওয়া হয়ে গেলে তারপর আবার ওদের খেতে দেবো। মোটামুটি দেড়টা দুটো বেজেই গিয়েছিলো আমার জামা কাপড় মানে নদীর থেকে জামা কাপড় কেচে আনতে। তো ওদেরও খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তো ওদেরকেও খেতে দেবো। তো ওদের ভিডিও করতে পারিনি, তো সব সময় তো ভিডিও করা সম্ভব না, আর যেহেতু সব কিছুই যদি ভিডিও করে দেখায় ওদেরও খারাপ লাগবে। তো আমি কিন্তু বাইরের মানে লোকের ভিডিওটা কমই শেয়ার করার চেষ্টা করি, নিজের ভিডিওই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি, কারণ সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। তো যাই হোক, সারাদিনের কাজকর্ম, আর এদিকে কিন্তু আমার শরীরটাও ভালো ছিল না বন্ধুরা, কয়েকদিন থেকে কিন্তু শরীরটা খুবই খারাপ লাগছিল। তো সেই কারণে ভাবছি ওদের খাওয়া দাওয়া মানে কমপ্লিট করে তারপর আমি একটু যাব ডাক্তার দেখাতে। তো দেখো এদিকে আমার ছেলে যাবে খেলতে, সে কারণে কিন্তু ওর ব্যাগটা রোদে দিতে যাচ্ছে, মানে অনেক দিন থেকে খেলতে যায় না, তো সে কারণে ও মানে খেলার মানে ক্রিকেট খেলে আমার ছেলে, তো সে মানে ক্রিকেটের যা কিছু আছে ওর ব্যাগে সব কিছু ও ছাদে গিয়ে রোদে দিল। আর এদিকে আমি চলে এসেছি রেডি হয়ে ডাক্তার দেখাতে যাব বলে। আর এই দেখো আমার বুনু, এটা মানে আমার নাতনি হয়, ওকেও ডাক্তার দেখানো হবে, তো সে কারণে আমিও একটু যাচ্ছি, কারণ আমারও শরীরটা কয়েকদিন থেকে ভালো লাগছে না, তো সেই জন্য ভাবছি যে ওর সঙ্গে যেহেতু যাচ্ছি তো আমিও একটু নিজের শরীরটা একটু দেখিয়ে নিই, প্রেশারটা একটু চেক করে নিই। তো যাই হোক, এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি আর বুনুটাকে আমি কোলে নিয়েছি আর হেঁটে হেঁটে যাচ্ছি। তো টোটোতে করেই পরে গিয়েছিলাম, তো একটু দূরে আছে, চলে আসলাম ডাক্তারের দোকানে। এসে দেখি ডাক্তার কিন্তু এখানে নেই, এখানে কিন্তু মোটামুটি বিশ পঁচিশ মিনিটের মতো বসেই ছিলাম, তারপরে ডাক্তার চলে আসলো। রোডের পাশে এই ডাক্তারের দোকানটা বসে, তো ভালোই ওষুধের কাজ করে। তো আমি দেখাইছিলাম এর আগে, তো আজকেও অনেক দিন পর আর কি গেলাম, প্রেশারটা চেক করবো আর যদি ওষুধ দেয় তাহলে সে ওষুধ নিয়ে নেব। তো যাই হোক, একটু বসে থাকার পর ডাক্তার দেখে ওষুধ নিয়ে চলে আসলাম। প্রেশারটা আমার লো আর একদম মানে শরীরে ব্লাডও কম বললো ডাক্তার, তো সেই হিসাবে ওষুধ দিল, আমি ওষুধ নিয়ে আসলাম। আর এদিকে ছেলে খাওয়া দাওয়া করে খেলতে গেল, ওর বাবা নিয়ে গেল খেলার জন্য, মাঠে চলে গেল ওরা। সারাদিনটা এভাবে কেটে গেল। আর এখন চলে আসলাম রাত্রেবেলার ভিডিও নিয়ে। তখন বেজেছিল ঘড়ির কাঁটা নটা কি সাড়ে নটা এরকম। তো এখন না মানে ঠান্ডা ভালোই পড়ে রাত্রিবেলা করে। দেখো আমি সোয়েটার পরে নিয়েছি, তার উপরে কিন্তু একটা পাতলা চাদর উপর মানে নিয়েছি। এখন আমরা যাচ্ছি কীর্তনে, বাড়ির পাশে একটা বাড়িতে কীর্তন হচ্ছে সেখানে। তো ভেবেছিলাম একটু তাড়াতাড়ি যাবো, কীর্তন তো মোটামুটি দশটা সাড়ে দশটা পর্যন্ত হয়, একটু কীর্তন গিয়ে শুনবো। তো দেখি এখানে এসে কীর্তন শেষ হয়ে গেছে। তো একটু ঠাকুরঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যেখানে কীর্তন হয়েছে। তো সবাই প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছে, তারপরে আমরাও প্রসাদ খেতে বসে পড়লাম। তো এই হচ্ছে ভিডিও বন্ধুরা, আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে।